ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি IT ভিডিওতে। আজকে ভিডিওতে আমি কথা বলবো মেন্টাল হেলথ কীভাবে রিলেশনশিপকে বাধাগ্রস্ত করে বা আরও বেশি ভালো রাখে সেই বিষয়টি নিয়ে। আজকে এই পডকাস্টে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি counselling psychologist Asjama Raju. Mental health একটা বড় একটা বিষয়, বড় একটা চ্যাপ্টার বলা যায়, বড় একটা ওয়ার্ল্ড। এই পৃথিবীতে বা এই ওয়ার্ল্ডে আমাদের মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়াটা খুবই দরকার। যদি আমরা মানসিক স্বাস্থ্যের যত্ন না দিতে পারি তাহলে আমার পার্সোনালি আমি বিভিন্ন রকমের মেন্টাল যে ডিসঅর্ডার সেগুলো হয়, যেমন ডিপ্রেশন, অ্যাংজাইটি, PTSD, OCD বা সিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডার, বিভিন্ন রকমের যে মানসিক রোগগুলো সেগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা অনেক গুণে বেড়ে যায়। সো এখন আমি যদি খারাপ থাকি তাহলে আশেপাশে মানুষের সাথে কিন্তু আমার সম্পর্কটা ভালো থাকবে না। তাহলে কি হলো দেখেন, আমার যে সম্পর্কটা আমি খারাপ রাখতে চাচ্ছি না, কিন্তু তারপর হচ্ছে কারণ হলো আমার মানসিকভাবে আমি ভালো নেই। সম্পর্ক একটা মধুরতার সৃষ্টি করে, আরও বেশি আমাদের মাঝে একটা কনফিডেন্স দেয়, আমার ভালো লাগার যে বিষয়গুলো সেগুলো আমি বুঝতে পারি আমার আশেপাশে যারা থাকে তাদের মাধ্যমে, তাদের ফিডব্যাকের মাধ্যমে। তাদের সাথে যখন সম্পর্ক রাখি তখন আমার মনটা ভালো থাকে। এখন মেন্টাল হেলথের বিষয়টি যেটা আমরা বলি যে মানসিক স্বাস্থ্য যদি আপনার খারাপ থাকে তার মানে হলো আপনার চিন্তাগুলো দেখবেন যে সব সময় নেগেটিভ থাকে এবং সেই নেগেটিভ চিন্তা আপনার ভিতরে বিভিন্ন রকমের নেগেটিভ অনুভূতি দেয়। নেগেটিভ অনুভূতিটাই আপনার নেগেটিভ আচরণটা করে। সম্পর্ক যখন করা হয় একজন অথবা একের অধিকের সাথে যে একটা টান, একটা কানেকশন, সেটা কিন্তু ভালো হতে পারে, খারাপও হতে পারে, নির্ভর করবে আমার মেন্টাল হেলথের উপর। আপনারা জানেন যে মেন্টাল হেলথের কথাটা বলা মানে হচ্ছে যে আমার ব্রেনের ক্যাপাবিলিটি, ব্রেনটা কতটুকু কাজ করে, আমার চিন্তা, অনুভূতি, আচরণটা কীভাবে কাজ করে। হয়তোবা কেউ কেউ আছে যে রেগে যায়, হয়তোবা কেউ মনোযোগ ধরে রাখতে পারে না, হয়তোবা অন্যের সাথে যে রেসপন্সিবিলিটি সেগুলো করতে পারছে না। এর কারণ কি? এর কারণ হচ্ছে আমি মানসিকভাবে ভালো নেই। অনেক সময় এই স্ট্রেসগুলো দেখা যায় যাদের সাথে সম্পর্ক আছে তাদের ক্ষেত্রে একটা এফেক্ট ফেলে। সেই এফেক্টটা কি? এমন হয় যে তাদের সাথে তাদের যে কন্ট্রিবিউশনগুলো সেগুলো আমি মেনে নিতে পারি না, আমি তাদের জন্য যে রেসপন্সিবিলিটি পালন করব, দায়িত্ববোধের জায়গাটা, সেটা আমার ভিতরে হয়তোবা নেই। এই বিষয়টা লং লাস্টিং কী হয়, আমি যখন অসুস্থ থাকি, আমি যখন মনে করি যে আমাকে কেউ যদি একটু সাহায্য করতো, তখন কিন্তু ওই লোকগুলোকে আমরা পাই না। তাহলে মেন্টাল হেলথটা খুবই গুরুত্বপূর্ণ। আপনাকে অবশ্যই মেন্টাল হেলথের যত্নের জন্য বিভিন্ন রকমের শারীরিক ও মানসিক যে ব্যায়ামগুলো আছে সেগুলো করতে হবে, হাসি খুশি থাকতে হবে, আপনার অন্যদের প্রতি গ্র্যাটিটিউড শো করতে হবে, আপনার ভালো লাগুক খারাপ লাগুক সেগুলো আপনার নিজেকে বুঝতে হবে। এই বিষয়গুলো যদি লক্ষ্য রাখেন, আপনার আশেপাশের যে রিলেশনশিপগুলো যাদের সাথে, তারা কিন্তু যেমন ভালো থাকবে, আপনাকেও ভালো রাখার জন্য তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। ধন্যবাদ।